মাজারে কিংবা পীরের দরবারে সেজদা করার বিধান কি? ক হারাম, খ মুস্তাহাব, গ মুবাহ, ঘ মাকরুহ। মাজারে অথবা পীরের দরবারে যারা সেজদা করছেন, আসলে তারা কি করছে?
জি, আসলে সিজদা শুধুমাত্র আল্লাহর জন্য, এখানে মাজারে কিংবা পীরের জন্য করলে সেটা হারাম হবে। সুতরাং আমি বেছে নিচ্ছি উত্তর ক, হারাম।
লক করে দেয়া হোক ক হারাম। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ।
কোন ফলটির নাম কোরআনে কারিমের মধ্যে নেই? ক আঙ্গুর ফল, খ আনার, গ কমলা লেবু, ঘ খেজুর। চারটি ফলের মধ্যে একটি ফলের নাম পবিত্র কোরআনে কারিমে আসেনি, সেটা কোনটি?
এক্ষেত্রে আমার চয়েস হচ্ছে খ, গ, খ আনার।
লক করে দেওয়া হোক খ আনার। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে গ কমলা লেবু। বিখ্যাত মুহাদ্দিস ইমাম তাবরানি রাহিমাহুল্লাহর আসল নাম কি? ক দাউদ, খ সুলাইমান, গ আব্দুল্লাহ, ঘ আইয়ুব। অনেক হাদিসের মধ্যে এসছে ইমাম তাবরানির নাম, যে তিনি এটাকে সহি বলেছেন, দাঈফ বলেছেন, মাওদু বলেছেন, মাওকুফ বলেছেন ইত্যাদি। তার আসল নাম কি? সময় ফুরিয়ে যাচ্ছে, খুব দ্রুত বলতে হবে।
সুলাইমান, খ।
লক করে দেওয়া হোক খ। আপনি যে উত্তরটি দিয়েছেন খ সুলাইমান, আমি দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। জি, সুলাইমান।